আসসালামু আলাইকুম বন্ধুরা, মুসাফিরের আজকের এই নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সকলেই ছেলেবেলা থেকে অনেক ম্যাজিক দেখে আসছি এবং খুব পছন্দ করছি। আসলে ম্যাজিক হলো একটি কৌশল যা একজন ব্যক্তি তার অসাধারণ প্রতিভা এবং নিখুঁত অভিনয়ের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরে, আর সেটি দেখে আমরা অনেকেই অবাক হয়ে যাই এবং ভাবতে থাকি এটা কিভাবে সম্ভব। আজকে ম্যাজিকের পেছনে রহস্য বা কৌশল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এখন আপনাদের বলবো ব্রিটেন গট ট্যালেন্টের একটা অনুষ্ঠানে ম্যাজিশিয়ানদের ম্যাজিক সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি একজন ম্যাজিশিয়ান সেখানকার এক উপস্থাপনকারীকে এক সেট তাস থেকে তার পছন্দ মতো একটি তাস সিলেক্ট করতে বলে। এরপর সিলেক্টকৃত তাসটি ছিঁড়ে ফেলে। তারপর ছিঁড়া তাসটি আবারও তাসের সেটের মধ্যে প্রবেশ করায়। এরপর তাস সিলেক্ট করা এক উপস্থাপনকারীকে কার্ডবোর্ডওয়ালা মালা পরানো হয়। এরপর জাদুকর অন্য একজন হোস্টকে ডেকে নিয়ে আসে এবং তাসগুলোকে তার দিকে ছুঁড়ে মারতে বলে। তারপর জাদুকর তার চোখ বেঁধে একটি ছুরি দিয়ে কার্ডবোর্ডের দিকে ছুঁড়ে মারে এবং সেটা সেই তাসের সাথে আটকে যায় যে তাসটি জাদুকর সবার সামনে ছিঁড়ে ফেলেছে। এখন ভাবুন তো, যদি ছুরিটি একটু এদিক ওদিক হতো তাহলে নিশ্চয় একটি দুর্ঘটনা ঘটে যেত। কিন্তু না, এর পেছনের রহস্য জানলে আপনি অবাক হয়ে যাবেন, যেটা খালি চোখে দেখা অসম্ভব। চলুন তাহলে জেনে নেওয়া যাক এর পেছনের রহস্যটা কি। এখানে রহস্যটা মূলত কার্ডবোর্ডে রয়েছে, যেটার মধ্যে একটি মেকানিজম তৈরি করা ছিল, যেখানে আগে থেকে একটা ছুরি স্প্রিংয়ের সাথে এভাবে সেট করা ছিল যেটা রিমোট কন্ট্রোলের মধ্যে বেরিয়ে আসে। এখন সকলের মধ্যে প্রশ্ন আসতে পারে, জাদুকর কিভাবে জানতে পারলো এই তাসটি সিলেক্ট করতে যাচ্ছে? চলুন এটা রহস্য জানি। এখানে মূলত জাদুকর একটি টেকনিক ব্যবহার করে থাকেন, সেটা এরকম যে সর্বপ্রথম এক সেট তাস কিনা দুটি লেয়ারে ভাগ করে থাকে, তাও আবার ছোটো এরিয়ার মধ্যে, যেখানে নিচে থাকা কার্ডের উপরটি হচ্ছে সেই নির্ধারিত কার্ড যেটা কার্ডবোর্ডের মধ্যে আগে থেকে সেট করা রয়েছে। এখন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন জাদুকরকে হোস্ট থামতে বলছে তখন জাদুকর সেই নির্ধারিত কার্ডে গিয়ে থামছে। এখন প্রশ্ন হলো, জাদুকর কিভাবে ছুরিটি গায়েব করল? এই ছুরিটি তার হাতের সাথে এমনভাবে কানেক্ট ছিল যাতে কোনোভাবে বোঝার উপায় ছিল না। এখন জাদুকর শুধু ছুরিটি ছোড়ার অভিনয় করল, কিন্তু জাদুকর ছুরিটি তখন ছোড়ে না। আর ওই সময় তার কোনো এক সহকারী দূর থেকে রিমোটটি ব্যবহার করে, যার ফলে কার্ডবোর্ডের ভিতরে থাকা ছুরিটি সামনে বেরিয়ে আসে, যার প্রমাণ হিসেবে এই স্লো মোশন ভিডিওটি দেখতে পারেন।
এখন দেখতে পাচ্ছেন জাদুকর একটি কয়েন নিয়ে তার হাতে ঘষাঘষি করছে এবং ঘষাঘষি করা অবস্থায় কয়েনটি ভ্যানিশ হয়ে গেছে। চলুন জেনে নেওয়া যাক এর পেছনের রহস্যটা কী। এটার পেছনে তেমন কোনো রহস্য নাই। এটার পেছনের রহস্য হলো শুধুমাত্র কৌশল অবলম্বন করা। এখন হয়তো খেয়াল করলে দেখতে পারবেন, জাদুকর যখন কয়েনটি নিয়ে হাতে ঘষাঘষি করতেছিল তখন তার হাত থেকে কয়েনটি প্রথমবার পড়ে যায়। জাদুকর সতর্কতার সহিত প্রথমবার কয়েনটি তুলে পুনরায় হাতে ঘষতে থাকে এবং ওই অবস্থায় আবার কয়েন পড়ে যায়। আর তখন জাদুকর কয়েনটি হাত দিয়ে তোলে এবং অন্য হাতে রাখার অভিনয় করে, কিন্তু সে অন্য হাতে না রেখে ওই হাতেই রেখে দেয় আর ওই হাত দিয়ে কয়েনটি লুকিয়ে তার শার্টের মধ্যে রাখে। অভিনয় করে মানুষকে দেখায় যে কয়েনটি হাতের মধ্যে ঘষতে ঘষতে কয়েনটি ভ্যানিশ হয়ে গেছে। এই ব্যক্তি একটা অনুষ্ঠানে সে দেখিয়েছে সে জীবন্ত ব্যাঙ গিলে ফেলবে, তারপর কিছুক্ষণ পর সেই জীবন্ত ব্যাঙ পুনরায় তার গাল থেকে বের করবে। কিন্তু এটি কিভাবে? এই রহস্য জট তুলতে গেলে আমাদের চলে যেতে হবে উনিশশো তিরিশ সালের দিকে। তখনকার সময় বিখ্যাত রেগাচিত হাজার আলী এমন একটি প্রতিভা আবিষ্কার করেছিলেন যে তিনি কোনো খাবার গিলে ফেললে সেগুলো পুনরায় আবার বের করে আনতে পারেন। এই পারফর্ম দেখে অনুপ্রাণিত হয়ে এই ব্যক্তি এই শিল্পটি আয়ত্ত করে। আসলে এই ব্যক্তি ব্যাঙ গিলে ফেলার পর কয়েক সেকেন্ডের জন্য ব্যাঙকে খাদ্যনালীর মাঝখানে রাখতে পারে। এটি হচ্ছে এক বিশেষ কৌশল যা তার আয়ত্ত করতে প্রায় ছয় মাসেরও বেশি সময় লেগেছে।